নওগাঁর শহর থেকে গ্রাম সবখানেই বইছে নির্বাচনী হাওয়া। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ভোটের মাঠের উত্তাপ ঠিক ততটাই বাড়ছে। চায়ের কাপ থেকে ফসলের মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস থেকে ডিজিটাল প্ল্যাটফর্মের সবখানেই মানুষ এখন নির্বাচনী ভোটের চুলছেঁড়া বিশ্লেষণ করছেন। আর এসব নিয়েই এসএ টেলিভিশন ডিজিটাল এর নিয়মিত আয়োজন নির্বাচনী ডামাডোলে। নির্বাচনী ডামাডোলে আজ আমি এম আর রাজ আছি নওগাঁ-2 আসনের পত্নীতলা ধামইরহাট আসনের। আমরা এখানে জানব এখানকার মানুষের সমস্যা, সম্ভাবনা এবং প্রত্যাশার কথা। আমি আমার ডান সাইডে ডানে আছেন একজন তরুণ ভোটার। আমরা তার কাছে একটু জানতে চাই যে এই আসনে আসলে আমরা নতুন ভোটার বা তরুণ ভোটার হিসাবে এই আসনে আসলে প্রার্থীদের কাছে চাওয়া কি আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা তরুণ এবং নতুন ভোটার। 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যে প্রার্থী আমাদের বিপদে আপদে পাশে থাকবে, আমাদের নওগাঁ 47-2 পত্নীতলা ধামইরহাট আমাদের শিক্ষার মান, চিকিৎসার মান উন্নয়ন করবে, যাকে আমরা বিপদে আপদে পাশে পাবো। এবং এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ, এই সময় বাংলাদেশের মধ্যে পত্নীতলা ধামইরহাটকে যে ডিজিটাল রূপে প্রণয়ন করবে, আমরা সেই প্রার্থীকেই বেছে নিব এবং আমরা তরুণ ভোটাররা তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
তো শুনছিলেন একজন তরুণ ভোটারের কথা। আমরা এবারে একটু এই আসনে একজন প্রবীণ ভোটার, যিনি অনেক নির্বাচন নিজে দেখেছেন এবং ভোট গ্রহণ করেছেন, ভোট দিয়েছেন, আমি এরকম একজন মানুষের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার জীবনে তো অনেকগুলি ভোট আপনি দেখেছেন বা দিয়েছেন। আসলে বিগত দিনে যে প্রার্থীগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা কি আপনাদের মনে শতভাগ উন্নয়ন করতে পারছে আসনে?
হ্যাঁ, আসলে আমি 1970 সাল থেকে ভোট দিয়ে থাকি। প্রত্যেক নির্বাচনীতেই দেখা যায় যারা আসেন তারা অবশ্যই কিছু আশ্বাস দেন। সবার পক্ষে সবসময় সব কিছু করা আমরা সম্ভব দেখি নাই। যদি আমরা এই বিগত এত বছরকে একটা ভাগে ভাগ করি, তাহলে অধিকাংশ সময়ই জাতীয়তাবাদী মতবাদের এনারাই বেশি সময় থাকছেন, যদি স্বৈরাচারের এই পিরিয়ডটাকে আমরা মাইনাস করি।
উন্নয়ন বলতে তাদের এখানেই হয়েছে, কিন্তু আশানুরূপ হয়নি। এখনও আমাদের এই এলাকায়, আপনি জানেন এখন ডিজিটাল যুগ, আমরা বসে থেকে আমেরিকা বা বিশ্বের বিভিন্ন প্রান্তের খবর পাই। সেই তুলনায় আমাদের এই নওগাঁর প্রত্যন্ত অঞ্চল ধামরহাট ১ নম্বর ইউনিয়নে দাঁড়িয়ে আমি কথা বলছি, যেখানে এটা পিছিয়ে পড়া জনপদ, এখানে শিক্ষা, এখানে চিকিৎসা এবং এখানে সংস্কৃতিরও অনেক ঘাটতি রয়েছে।
জি, আমরা বুঝছিলাম যে উনি যেটা বলছিলেন আসলে সব কিছুতেই একটি ঘাটতি রয়েছে, উন্নয়ন প্রয়োজন এই আসনে।
আমরা এবারে প্লিজ।
আমরা এই আসনের একজন প্রার্থী যিনি বিএনপির দলীয় মনোনয়ন নিয়ে বিগত দিনেও এই আসনে দীর্ঘদিন তিনি সংসদীয় সদস্য হিসেবে এই আসন পরিচালনা করেছেন, এমন একজন প্রার্থী আমাদের সঙ্গে রয়েছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলবো, জানার চেষ্টা করব এই আসনের মানুষের প্রত্যাশা এবং যে সম্ভাবনা কথা মানুষ বলছিলেন সেগুলোর আসলে তিনি কতটুকু বাস্তবায়ন করবেন সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব। জি, আমরা শুনছিলেন যে মানুষ আসলে অনেক প্রত্যাশা করতেছে এবার নির্বাচনে। এই প্রত্যাশাগুলো আসলে আপনি কিভাবে দেখছেন এবং এই প্রত্যাশাগুলো পূরণ করবেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমি এবার দিয়ে ষষ্ঠবারে বিএনপির দলীয় নমিনেশন পেয়েছি। এর মধ্যে তিনবার এমপি ছিলাম, আর তারপরে দিনের ভোট রাতে করার কারণে আমরা কাঙ্ক্ষিত নির্বাচন, কাঙ্ক্ষিত জয়, এই জয় থেকে বঞ্চিত হয়েছি। আমি এলাকায় অন্য কোনো কর্মকাণ্ড করেছি। আমরা যদি নির্বাচিত হই, আমাদের দল যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এই এলাকার ব্যাপার উন্নয়ন ঘটাবো। কারণ এটা প্রত্যন্ত অঞ্চল, বর্ডার বেল্ট এরিয়া, উন্নয়নে তেমন কোনো ছোঁয়া লাগেনি। 2001 সালের সরকারের সময় আমরা ক্ষমতায় ছিলাম। রাস্তাঘাট, স্কুল, কলেজ, ধর্মীয় প্রতিষ্ঠান যা করেছি 17 বছরে আর কোনো আলোর মুখ দেখেনি। তবে আশাবাদী আমি এইবারে নির্বাচিত হলে এই এলাকাকে একটা ডিজিটাল এরিয়া হিসাবে আমি উন্নত করব, এইটুকু প্রত্যাশা করছি।
জি, শুনছিলেন আসলে একজন প্রার্থী যিনি আসনে বিগত তিনবার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। তো এই ছিল আমার এই নওগাঁ-২ আসনের সর্বশেষ ভোটের পরিস্থিতি।